ইশিকাই সুধাকে বিষ দিয়ে মারতে চেয়েছিল, প্রমাণ সমেত ইশিকার কুকীর্তি সবার সামনে আনলো ঝিনুক। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রাখি বন্ধন উৎসবে বসু মল্লিক বাড়ির সবাই আনন্দে মেতে ওঠে, আর তেজের মনে দ্বন্দ্ব তৈরি হয় রুক্মিণী নাকি সুধা। আর সুধাও তেজের উপর অভিমান করে তরিকে নিয়ে মুম্বই চলে যাবে বলে সিদ্ধান্ত নেয়। এরই মধ্যে ইশিকা ইন্দ্রজিতের প্ররোচনায় সুধাকে তেজের জীবন থেকে দূরে সরানোর জন্য কোল্ড ড্রিঙ্কসের মধ্যে বিষ মিশিয়ে সুধাকে দেয়, আর সুধাও ইশিকার ভালো মানুষের নাটকে বিশ্বাস করে কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে নেয়, তবে সেই গ্লাসে কিছুটা কোল্ড ড্রিঙ্কস থেকে যায়। এরপর কিছুক্ষণ পর সুধা যখন তরিকে নিয়ে মুম্বই যাবে করে, ঠিক তখনই সুধা অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ে। বাড়ির সবাই তো অস্থির হয়ে ওঠে। এরপর ডক্টর আসে। ডক্টর জানায় সুধার শরীরের মধ্যে বিষাক্ত কিছু চলে গেছে। তেজ বুঝতে পারে না কিভাবে সুধার শরীরের মধ্যে বিষাক্ত কিছু গেল। ঝিনুক মনে মনে ভাবে, ইশিকাদি যে কোল্ড ড্রিঙ্কসটা দিয়েছিল ওতে কিছু ছিল না তো? ঝিনুক তড়িঘড়ি করে সেই কোল্ড ড্রিঙ্কসটা নিয়ে ল্যাবে গিয়ে টেস্ট করায়। সেই টেস্টে দেখা যায় কোল্ড ড্রিঙ্কসের মধ্যেই বিষ মেশানো ছিল। ঝিনুক সেই রিপোর্ট সবার সামনে এনে বলে, ইশিকা দি কোল্ড ড্রিঙ্কসের মধ্যে বিষ মিশিয়ে দিদিকে মারতে চেয়েছিল। তা শুনে সবাই অবাক হয়ে যায়। ইশিকা বলে, তুমি এসব কী বলছো ঝিনুক, আমি কেন রুক্মিণীকে মারতে যাবো? ঝিনুক বলে, আমার কাছে কিন্তু প্রমাণ আছে। এই বলে ঝিনুক সেই টেস্টের রিপোর্ট সবাইকে দেখায়। আর ইশিকা নিজেকে বাঁচানোর জন্য তেজের কাছে মিথ্যে নাটক শুরু করে। তখন তেজ ইশিকাকে দেয় ঠাঁটিয়ে চড়। তেজ বলে, তুমি সুধাকে বিষ দিয়ে মেরে ফেলতে চেয়েছিলে, তোমাকে আমি পুলিশে দেবো। ঠামি বলে, ছি ইশিকা ছি, তোমার মতো একটা শয়তান মেয়ে মানুষের হাতে আমি কিনা আমার দাদুভাইকে তুলে দিতে চেয়েছিলাম? তোমার এত বড় স্পর্ধা, তুমি আমার বড় দাদুবাবুকে মেরে ফেলতে চেয়েছিলে? তুমি এক্ষুনি বাড়ি থেকে বেরিয়ে যাও, তোমার মুখও যেন আমি কোনোদিন না দেখি, বসু মল্লিক বাড়ির আশেপাশে যেন তোমার ছায়াও না দেখি। ঝিনুক বলে, আমার দিদির যদি কোনো ক্ষতি হয় না, তোমাকে আমি ছাড়বো না। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে ইশিকাই যে সুধাকে বিষ দিয়ে মারতে চেয়েছিল, প্রমাণ সমেত যেন ইশিকার কুকীর্তি সবার সামনে আনতে পারে ঝিনুক? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।